পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, গণিতের জ্যামিতি অংশে এসো একটি সামান্তরিক অঙ্কন করা শিখি। সাথে আছে আমি রিপন মৃধা, সহকারী শিক্ষক। প্রথমে আমরা জেনে নিই সামান্তরিক কাকে বলা হয়। যে চতুর্ভুজের দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে বলা হয় সামান্তরিক। অন্যভাবে বলা যায় যে চতুর্ভুজের বিপরীত বাহু সমান এবং সমান্তরাল তাকে বলা হয় সামান্তরিক। এখন এসো একটি সামান্তরিক অঙ্কন করি যার সন্নিহিত দুটি বাহু এবং অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে। সামান্তরিকটি অঙ্কন করতে হবে। চলো তাহলে শুরু করা যাক। একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু চার সেন্টিমিটার ও তিন সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি হলে সামান্তরিকটি অঙ্কন করতে হবে। এটি অঙ্কন করার জন্য আমরা যা ব্যবহার করব তা হচ্ছে স্কেল, চাঁদা এবং কম্পাস। প্রথমে আমরা এই যে যে স্কেল, স্কেলের সাহায্যে আমাদের এই চার সেন্টিমিটারের সমান করে মেপে নিলাম। স্কেলের যে পাশে সেন্টিমিটার লেখা আছে এখানে আমরা ক খ সমান চার সেন্টিমিটার একটি রেখাংশ লই। এই রেখাংশের ক বিন্দুতে চাঁদার সাহায্যে সুন্দর করে বসিয়ে শূন্য বিন্দু মিলিয়ে আমরা এই ষাট ডিগ্রি কোণ অঙ্কন করি। শূন্য থেকে গুণে এখানে ষাট ডিগ্রি চিহ্ন দিই। এবার আমরা স্কেলের সাহায্যে কোণটি এঁকে নিই। দুটি বিন্দুকে পাশাপাশি বসিয়ে আমরা কোণটি অঙ্কন করলাম। এবার কোণের অপর বাহু থেকে আমরা স্কেলের সাহায্যে মেপে তিন সেন্টিমিটার ক ঘ সমান তিন সেন্টিমিটার বাহু লই। এবার আমাদের অপর দুই বাহু অঙ্কন করার জন্য আমাদের কি করতে হবে, কম্পাসের কাঁটা এই ঘ বিন্দুতে বসিয়ে এই চার সেন্টিমিটারের দৈর্ঘ্য অর্থাৎ ক খ এর দৈর্ঘ্যের সমান করে আমরা কি করব, এই খ ক ঘ কোণের অভ্যন্তরে একটি বৃত্তচাপ অঙ্কন করব। আবার চতুর্থ বাহু অঙ্কন করার জন্য আমরা কি করব, এই খ বিন্দুতে কম্পাসের কাঁটা বসিয়ে আর এই পাশে আমাদের তিন সেন্টিমিটারের মাপ নিতে হবে, তার মানে ক আর ঘ দৈর্ঘ্য নিয়ে ওই একই পাশে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করি। এই বৃত্তচাপ দুটি মনে করি পরস্পর কি করছে, গ বিন্দুতে ছেদ করে। এখন আমরা এই গ বিন্দুর সাথে খ গ এবং এই পাশে আমরা ঘ গ গ যোগ করে দিই, তাহলে ক খ গ ঘ ই আছে নির্ণেয় সামান্তরিক, যার দুটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত, চার সেন্টিমিটার এবং তিন সেন্টিমিটার, এবং ওই দুটি বাহুর অন্তর্ভুক্ত কোণ হচ্ছে ষাট ডিগ্রি।
চিত্র সামান্তরিক। সামান্তরিকের তিনটি বৈশিষ্ট্য: সামান্তরিকের বিপরীত বাহু সমান, বিপরীত কোণ সমান এবং কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যদি এই সামান্তরিকটি অঙ্কন করা শিখে থাকো তাহলে তোমাদের গণিত বইয়ের একশো পাঁচ পৃষ্ঠার কলম এক যে অনুশীলনীগুলো রয়েছে তা তোমরা বাড়ি বসে অনুশীলন করবে।